নমস্কার বন্ধুরা, Lakshmi rail blog one fifty seven K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি রেলওয়ে সবজি ভাজি বানিয়ে দেখাবো। আমরা কম বেশি অনেকেই ট্রাভেল করে থাকি, আর এই ট্রাভেল করার সময় খাবার বুক করে থাকলে এই সবজিটা একদম কমন, যেটা রুটি বা ডাল ভাতের সাথে ভালোই লাগে। আরও ভালো টেস্ট হওয়ার জন্য আমি আজ বাড়িতেই বানিয়ে ফেলবো, খুবই সিম্পল। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। তার আগে আমি সবজিটা একটু বলে দিই, পছন্দ মতো যে কোনো সবজি নিলেই হবে। গাজর, বিনস, ক্যাপসিকাম, কিছু মটরশুঁটি, আলু, ফুলকপি, বাঁধাকপি খুব অল্প অল্প করে নিয়েছি এই সবজি ভাজির জন্য। আর এই ফুলকপি, বাঁধাকপি আর মটরশুঁটিটা সামান্য একটু ভাপিয়ে ভালো জলে ধুয়ে তুলে নিতে হবে। এইভাবে একটু ভাপিয়ে নিলে টেস্টের সাথে সাথে তাড়াতাড়িও রান্নাটা হয়ে যাবে আর খেতেও দারুণ টেস্ট লাগবে। এবার ভাজিটা বানিয়ে ফেলবো। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো রিফাইন অয়েল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটু চিড়ে দিয়েছি। সাথে সাথে দিয়ে দেবো সামান্য একটু গোটা জিরে ফোড়ন, দেবো একটু কালো সর্ষে। এবার ফোড়নটাকে একটু ভেজে নেব। এবার সবার প্রথমে দিয়ে দেবো কেটে রাখা ধোয়া আলুগুলো। আলু, গাজর আর ফুলকপি একসাথে ছেড়ে দেবো। এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে। ফুলকপিও দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো এই সময় সামান্য একটু নুন, পরে টেস্ট অনুযায়ী দেবো। এখন অল্প করে দিচ্ছি, এই জাস্ট এই আলু, গাজর, ফুলকপিটা একটু ভালো করে ভাজার জন্য। এই সবজি অনেকটাই ভাজা হয়ে গেছে, ফুলকপি, আলু, গাজর। এবার বাকি সবজিগুলো দিয়ে দেবো। সবজির মধ্যে বিনস দিয়ে দিচ্ছি, বাঁধাকপি, মটরশুঁটি, ক্যাপসিকাম সব একসাথে দিয়ে দিলাম।
এরপর দেবো কাঁচা পেঁয়াজ, খুব সামান্য ছোট্ট একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এক চামচ গ্রেট করা আদা, দুটো চেরা কাঁচা লঙ্কা একসাথে ভাজতে ভাজতে কষিয়ে নিতে হবে। এবার দেবো টেস্ট অনুযায়ী নুন। আগে নুন দেওয়া ছিল, এখন অল্প করে নুন দিচ্ছি। দেবো হলুদ পাউডার, এমন করে ভাজতে হবে যেন ভাজতে ভাজতে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। কোনো এক্সট্রা জল দেবো না, আর প্রয়োজন পড়লে খুব সামান্য একটু ছিটিয়ে দিতে হবে। এবার দেবো সামান্য একটু জিরে পাউডার, এক চামচ ধনে পাউডার, একটু রেড চিলি পাউডার। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কন্টিনিউ নাড়াচাড়া দিয়ে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত সেদ্ধ না হয়। ভালো করে ভাজা হলে সেদ্ধ হয়ে যাবে। ভাজা হতে হতে সমস্ত সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এই সময় একটু নুনটা দেখে নিতে হবে। আর সবশেষে দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা পাউডার, আর দেবো এই ছোটো চামচের এক চামচ চাট মশলা, দারুণ টেস্ট লাগবে। একটু মিক্সড করে ফেলবো।
খুব সামান্য একটু ধনেপাতা পাতা। ব্যাস, রেডি হয়ে গেল ট্রেনের প্যান্ট্রি সবজি ভাজি। এবার আমি গ্যাস অফ করে একটা প্লেটে তুলে নেব। এইভাবে বানিয়ে ব্রেকফাস্ট বা ডিনারে রুটির সাথে সার্ভ করুন, দারুণ লাগবে। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.